A few moments later.
নমস্কার, কেমন আছো সবাই? আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, আজকে বেলা তিনটে থেকে শুরু করছি। তো আম দেখতে পাচ্ছ, আম কিনেছি, আমের আচার করব তার জন্য। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম, মানে তাও করতেই হবে। আম কাটা হয়ে গেছে, আম নেওয়া হয়েছে, নাহলে শুকিয়ে যাবে, তার জন্য বিকেলের দিকেই করলাম আচারটা। আচার করতে আমি যদিও জানতাম না, তো চেষ্টা করলে অনেক কিছুই হয়। শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম যে কতটা কি গুড় লাগবে, আমি আচারটা করে নেব। আর বিকেলে ছিল না, তার জন্য ওই সামনের বাড়ি একটা দিদা ছিল, তাকে একটু জিজ্ঞেস করে নিয়েছি কিভাবে কি করতে হবে, তো সেভাবেই করলাম আচারটা। তো হয়েছে বেশ। এরপরে যখন শুকিয়ে যাবে, শুকানো শুকোতে দিয়েছি, তো তারপরে মশলাটা দেব, মশলা মাখাবো। আর এই আচারটা বাবার বাড়ি নিয়ে যাব বলে করছি, কারণ ষষ্ঠীতে বাবার বাড়ি যাব, তখন থাকবো ভেবেছি, তো দেখা যাক। আর আমার আমের আচারটা খেতে বেশ ভালোই লাগে, তার জন্য ভাবছি যে গিয়ে খেতে পাবো না, ও বাড়িতে আচার হয়নি, তার জন্য আমি আরও কিনে করে নিয়ে যাচ্ছি ওই বাড়ি যাবো বলে। আর কত গরম বুঝতেই পারছো।
আচারটা হয়ে এসেছে প্রায়, এবার এটা আমি পরে থালে ঢালবো। এখন সন্ধ্যা দেখাবো, সন্ধ্যা লেগে গেছে, এই যে সন্ধ্যাও দেখাতে লেগেছি। সন্ধ্যা দেখাতে গিয়ে তো আমি ঘেমে ভিজে গেছি, এত গরম পড়ছে। আর ফ্যান চলছে না, প্রদীপ নিভে যাবে বলে, তার জন্য গরমও পড়ছে প্রচণ্ড। এই যে সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আচারটা এবার আমি থালে ঢেলে রেখেছি, পরের দিন সকালে রোদে দেব। কালারটা কেমন হয়েছে বলো? আর এই যে পটল দেখতে পাচ্ছ, আমাদের জমির পটল, এটা আড়তে পাঠিয়ে দেবে। তরমুজটা দুপুরেই কেটেছিলাম, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তখন খেয়েছি, আর তা একটু ছিল সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেখানোর পর খেলাম।
এখনো এতগুলো আছে বানাতে, ষষ্ঠীর আগে দেখতে হবে সব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা আছে, নটা আছে এখনো বানাতে। এগুলো সব হয়ে গেছে বানানো, নিয়েও গেছে অনেক, যেগুলো হয়ে গেছে সেগুলো নিয়ে গেছে। আর এই কটা আছে ষষ্ঠীর আগে দিতে হবে। আর এই যে এটা কেটেছি, এটা এখন বানাবো, দেখি কটা পারছি ষষ্ঠীর আগে দিতে। গরমে বসতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে, বিরক্ত লাগছে।
ফ্যান চলছিল বলে হয়তো কথাটা স্পষ্ট কেউ বুঝতে পারোনি। ওগুলো বানাতে দিয়েছে, ষষ্ঠীর আগে নেবে, কেউ আগে কেউ পরে, তো দেখি চেষ্টা করব ষষ্ঠীর আগে দেওয়ারই, ইচ্ছা আছে। আর এটা হচ্ছে পরের দিন সকালে, আগের দিন বিকেল তিনটে থেকে শুরু করেছিলাম, সকালে এটা ভিডিওটা করা হয়নি, তো এটা পরের দিন সকালের ভিডিও। আর এই যে বিছানার এক কোনায় দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো গোছানো হয়নি কালকে, আজকে গোছাবো এক্ষুনি, তারপরে ঘর থেকে বেরোবো। আর একটা কথা বলি, কিছু কিছু মানে কিছু কিছু ছেলেরা বলে যে মেয়েদের কি কাজ, বাড়িতে তো কাজই নেই, যত কাজ ছেলেদের, ছেলেরা ইনকাম করে বলেই কি ছেলেদের সব কাজ, মেয়েদের এই কাজগুলো কি কোনো কাজই না? এই যে গোছানো, জামা কাপড় গোছানো, বিছানাটা পরিষ্কার করে রাখা, ঘর, এই যে সব ঘরের মোছা কোছা পরিষ্কার করা, রান্না বান্না, মাজা, সার্ফ কাচা, এগুলো কি কোনো কাজই না? বলে মেয়েদের কাজই নেই। তাহলে ওগুলো যদি মেয়েরা না করে তাহলে তোমরা কাজ করে এসে খাবেটা কি? তোমাদের কাজ সেরে এসে একবার রান্না করে খাবে, দেখবে কেমন লাগবে। আর এখন তো ছেলে মেয়ে সবাই ইনকাম করছে, আর মেয়েরা ইনকাম যারা করছে তারা বাড়ি ফিরে এসে সংসারটাও সেইভাবেই ঠিক সামলাচ্ছে, কিন্তু তোমরা ইনকাম করে এসে সংসারটা সামলাচ্ছ না, মেয়েরাই সামলাচ্ছে। তো যাই হোক, চলো অনেক বক বক করে ফেলেছি, ভিডিওটা আজ এই পর্যন্তই। আমার ওদিকে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এদিকে খেলা শুরু করে দিয়েছে, ও তো ভোর ভোর উঠে পড়ে, ছড়া বলছে এখনও। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই।